আমি এখানে এখন কাজে ঢুকছি দর্শক। এখন আমি রুটি বেলবো, রুটি পরোটা ভাজবো, রুটি ভাজবো। হ্যাঁ আসেন আসেন বাইরা আসেন, বসেন বসেন বসেন, গরম গরম পরোটা, বসেন বসেন বসেন, গরম গরম পরোটা আসেন, বুনা খিচুড়ি, বুনা খিচুড়ি আসেন, এই যে বুনা খিচুড়ি আছে, বসেন। হ্যাঁ গরম ভাত আছে, বসেন।
কিছু লাভ এগারোটা লইয়া বড় তো
আসেন আসেন, বুনা খিচুড়ি আসেন আসেন ভাইরা, বুনা খিচুড়ি আছে, গরম পরোটা আছে, ভাত আছে, আসেন আসেন ভাইরা, আসেন আসেন আসেন, বুনা খিচুড়ি পরোটা, গরম ভাত আছে, আসেন আসেন আসেন। হ্যাঁ আমি এখন হোটেলে কাজ নিছি, হোটেলে কাজ করতে আছি।
লাইন আছি লাইন পায় না, লাইন পায় না। তো কোনো কোনো রান্না দিল ক এনে দিমু কাম করবো
হ্যাঁ বুনা খিচুড়ি, বুনা খিচুড়ি, গরম পরোটা, বুনা খিচুড়ি, এই যে ভাত আছে, গরম ভাত, আসেন আসেন আসেন।
বেতন দেয় কম, কি কাম করবো? বেতন কম দেয়, কি কাম করবো?
কি করব, চাকরি বাকরি পাইলাম না, কোনো কাজকর্ম পাইলাম না, এই দোকানে এ কাজ নিলাম।
বেতন দেয় কম, বউ বেটি লিয়ে খাইতে না।
হোটেলের মালিকও বেতন দেয় কম, বউ বেটিরে খাইতে পারি না, কি করব?
এই মেসের কাপ দো, এই কাপ দো। বাবা তোর তোর কাস্টমার মাথায় চিঠি, তুই গিয়া ই করগা, কাম করগা, যা ডাউনলোড হইলে হইব, না হইলে না হইব, যা দিব না। আয়ো ওয়াইফাই আইছে, দিব না, যা।
খালি দিন দিনের দিন খালি খাটাইয়েই যাইতে আছে, কিন্তু পয়সা দেয় কম। আসেন আসেন আসেন, বুনা খিচুড়ি আসেন আসেন, বুনা খিচুড়ি, বুনা খিচুড়ি, মুরগির মাংস, গরুর গোস্ত, আসেন
কমই আছে বাবা, কমই আছে।
আসেন ভাইরা, মুরগির মাংস, গরুর গোস্ত, বুনা খিচুড়ি, আসেন। হ্যাঁ আসেন, গরম পরোটা আছে, আসেন। এই যে এই, গরুর গোস্ত আসেন দেখেন, গরুর গোস্ত আছে, এ ভাজি। হ্যাঁ আসেন আসেন। করবো কাস্টমারই তো নাই আজকে, আমার রোজ দিব, কাস্টমারই তো নাই, কি করি? মাজন মাজন
এ বেতন কালকে দিবা।
না না কালকে হইতো না, আজকে বেতন দিতে হইবে আমার, ওই ওই বাজার ঘাট করতে হইবে ঘরে, বউ বিড়ি না খাইয়ে রইছে,
না খাইয়া রয়েছে তাহলে খাউন লয়ে যাও।
খাওয়ানো লইবে,
এ তুই তো খাউন কিনেই খাবি, তোর মুখ তো কিনা খা।
বাজার করতে হইবে না।
বাজার তো আমাদের করছি না, এটা কিনা খা।
হ্যাঁ আপনার দোকান দিয়ে আমি খাওয়ান নিয়ে ঘরে খামু, এ নিয়ম আছে কোনো? আনে
হ্যাঁ কিনা খাও।
সারাদিন কাজ করছি, হাজিরা দেবেন, আমি বাসায় যেয়ে বাজার করা করমু, করি একবার খামু। কালকে এক বিশাল ক্যাচাল লাগছে আপনি, হ্যাঁ কালকে ওই হাজিরা দেন না, আমার বাজার করতে পারি নাই। না হাজিরা না দিলে আমি কাজই করবো না, বুঝছেন? এভাবে কাজ করা যায় না, তার চাইতে আমি অন্য ব্যবস্থা করি, অন্য ব্যবস্থা করি, এভাবে কাজ করা যায় না। এ আপনার সব কিছু আমি গুছ গাছ করে থুয়ে গেলাম, সব গুছ গাছ করে থুয়ে।
হয়েছে তোর ভিডিও হয়েছে।